ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে প্রতিবাদ অব্যাহত রয়েছে সর্বত্র। রবিবার একইভাবে sonai র ধনেহরি এলাকায় এই আইন প্রত্যাহার করার জোরালো দাবি জানান ইসলামিক শিশু কল্যাণ সংস্থার ব্যানারে শতাধিক লোক। এই দিনে ধনেহরি ঈদগাহে শতাধিক যুবক সমবেত হয়ে বেলা এগারোটা নাগাদ প্ল্যাকার্ড হাতে নিয়ে স্লোগান সহকারে মিছিল বের করেন, কিন্তু মিছিল এগোতে দেয়নি পুলিশ। তারপর পুলিশ ও সিআরপিএফ এর বাধার মুখে পড়ে আয়োজকেরা। পরে ধনেহরি তেমাথায় বিক্ষোভ সমাবেশ শেষ করতে বাধ্য হন। বিক্ষোভ সমাবেশে তীব্র প্রতিবাদ জানিয়ে বক্তব্য রাখেন মৌলানা নজির হোসেন মজুমদার, শামসুল ইসলাম বড়ভূইয়া, মাসুম বড়ভূইয়া, রশিদ লস্কর প্রমুখ। বক্তারা বলেন, স্বাধীনতার আগ থেকে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, মাজার, ঈদগাহের জমি ওয়াকফ সম্পত্তি হিসাবে পরিগণিত হয়ে আসছে। মুসলিমদের এই সম্পত্তি ওয়াকফ বোর্ড দ্বারা পরিচালিত হয়ে আসছে। ওয়াকফ বোর্ডের কর্তৃত্ব মুসলিমদের হাতে ছিল, কিন্তু বিজেপি সরকার এসব সম্পত্তির লোভে ওয়াকফ সংশোধনী বিল আইনে পরিণত করার প্রচেষ্টা করেন। প্রয়োজনে শরীরের রক্ত ঝরিয়ে কালো আইনটি প্রত্যাহার করার জন্য প্রস্তুত রয়েছেন বলে হুঁশিয়ারি দেন তারা।
মোদী সরকারের বিরুদ্ধে এবং আমরা ওয়াকফ বিলের বিরুদ্ধে জনহরিতে মেতায় যে প্রটেক্ট করা হয়েছে, সেই প্রটেক্ট থেকে আমি আসাম সরকার এবং কেন্দ্র সরকারকে আমরা একটা সাফ কথা জানিয়ে দেই যে আমরা সবসময় প্রস্তুত আছি। মুসলিম সমাজ, আমরা কখনো আপনাকে ভয় করি না, আমরা ভয় করি এবং আল্লাহকে। আমরা কখনো ভয় করি না সরকারকে, কখনো ভয় করি না গুলা বারুদকে, আমরা ভয় করি মোহাম্মদ রাসুলুল্লাহকে। আমরা সেই মোহাম্মদ রাসুলুল্লাহর এবং আল্লাহর কারণে আমরা আমরা বুক দিতে বাধ্য হচ্ছি, আমার আমাদের বউকে বিধবা করতে বাধ্য হচ্ছি, আমাদের বাচ্চাকে আমরা এতিম করতে বাধ্য হয়েছি। আমরা মাতৃহারা চাই, আমরা পিতৃহারা হইতে চাই, কিন্তু সেই ওয়াকফ আমরা কখনো মানব না। আমরা কেন্দ্র সরকারকে চাপ জানিয়ে দেই, আমরা আগামী দিনে সেই আসাম সরকারের বিরুদ্ধে এবং কেন্দ্র সরকারের বিরুদ্ধে এই যে ওয়াকফ বিল করা হয়েছে, আমাদের মসজিদের স্বার্থে, আমাদের মাদ্রাসার স্বার্থে, আমরা কবরস্থানের সাথে, আমাদের ঈদগার সাথে আমরা sonai সমষ্টি থেকে আমরা একটা প্রতিবাদী আরম্ভ করব। সেই প্রতিবাদ হব পাঞ্জাবের মতো। আমরা সমস্ত Cachar ডিস্ট্রিক্টের আমরা যত অফিস আছে সব বন্ধ করে দেব। যদি আমরা পুলিশে গুলি করে, গুলি করতে আমরা বাধ্য আছি। আমরা প্রশাসনকে বলতে চাই, আমরা এখন গুলি করা হোক, আমরা এই ওয়াকফ কখনো মানছি না এবং মানবো না। ওয়াকফের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে যদি আমাদের গুলি করা হয়, আমাদেরকে রাস্তার মধ্যে গুলি করা হোক। আমরা আসাম সরকার এবং কেন্দ্র সরকারকে সাফ জানিয়ে দেই, অতি সত্বর আপনারা সেই ওয়াকফে উঠতে করা হোক, বাতিলকে ওয়াকফকে আমরা বাতিল করা হোক। আর নাইলে আমরা পুরা মুসলিম সমাজ, আমাদের বউ বাচ্চা থেকে শুরু সবাইকে আমরা আমরা রাস্তায় নেমে আমরা রাস্তায় নেমে বিস্তর ফেলে এখান থেকে আমরা প্রতিবাদ আরম্ভ করব। আমরা কখনো এটা মানবো না। এই কথা আমি আজকে ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া সবের মাধ্যমে আমি কেন্দ্র সরকারকে আমরা এবং রাষ্ট্রপতির উদ্দেশ্যে আমি এই কথা বলছি। আপনি কিন্তু এটা গণতান্ত্রিক দেশের রাষ্ট্রপতি, আপনি একজন গণতান্ত্রিক দেশের প্রধানমন্ত্রী। ডাক্তার বি আম্বেদকর যেভাবে নিরপেক্ষভাবে একটা সংবিধান লিখেছেন, সেই সংবিধানে স্পষ্টভাবে লেখা আছে যে কথাটা কেউ অধিকার খর্ব করা হবে না।